Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আমি আজ তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল বেসন ফেস প্যাক শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, এই গরমে যদি তোমাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, স্কিনের মধ্যে কালো ভাব চলে আসে, তোমাদের স্কিনের থেকে গ্লোটা হারিয়ে যায়, কিংবা ধরো স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, মেচেদা পিগমেন্টেশনের সমস্যা আছে, তো এই ধরনের সমস্যাকে দূর করে স্কিনকে একদম লাইটেন ব্রাইটেন আর গ্লোয়িং করে তুলবে, তাও 100% ন্যাচারাল উপায়। আবার অনেকের দেখবে স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, তো তার জন্য কিন্তু আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে অনেক ট্রিটমেন্ট নিই, অনেক ফেসিয়াল করি। তবে তোমরা যদি বেসন এইভাবে ঘরে মাখতে পারো না, তাহলে কিন্তু সেরকম পার্লার লাইক গ্লো কিন্তু তোমাদের স্কিনে ঘরেই চলে আসতে পারে, তাও খুব অল্প খরচে বেসনের মধ্যে জাস্ট কয়েকটা ঘরোয়া জিনিস মিশিয়ে। তাহলে চলো দেখে নিই কিভাবে বেসনের মধ্যে তোমরা কি মিশিয়ে মাখলে তোমাদের স্কিনের এই যে দাগ ছোপ, কালো ভাব, ট্যান, মেচেদা, পিগমেন্টেশন দূর হয়ে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে আর স্কিনের মধ্যে চলে আসবে একদম পার্লার ফেসিয়াল যা গ্লো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, জেন্টালি স্কিনকে এক্সফোলিয়েট করে, আমাদের স্কিনের যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলকে কোনো ক্ষতি করে না, স্কিনকে সফট, স্মুথ, সাপল বানাতে সাহায্য করে। আর বেসন কিন্তু আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, ন্যাচারালি স্কিনকে ক্লেন্সিং করে। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, অ্যাকনে, র্যাশ এই ধরনের প্রবলেমকে কম করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে আর স্কিনকে কিন্তু ভেতর থেকে ব্রাইট করতে সাহায্য করে। দুখানা জিনিসকেই কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দেখো অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে aloe vera gel. Aloe vera gel কি করে, আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেট করে। এই দেখবে গরমকালে আমাদের স্কিনটা কেমন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ডাল, ডিহাইড্রেটেড হয়ে যায়, সেই প্রবলেমটাকে দূর করতে সাহায্য করে। এমনকি সান ট্যান ও সান বার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। গরমে দেখবে সূর্যের বাইরে বেরোনোর ফলে সূর্যের প্রচন্ড তাপে আমাদের স্কিনের মধ্যে সান বার্ন হয়ে যায়, সেটাকে কিন্তু অ্যালোভেরা জেল হিল করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন কম করতে সাহায্য করে, পুরনো জেদি ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আর কারোর যদি লেবু স্যুট করে না, এখানে লেবুর পরিবর্তে তোমরা টমেটো রসও দিতে পারো কিংবা লেবুটাকে স্কিপ করতে পারো। তবে যদি স্যুট করে আমি বলবো অবশ্যই অবশ্যই অ্যাড করো, দারুণ সুন্দর রেজাল্ট পাবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 1 চামচ আর ছোট চামচ হলে এরকম 2 চামচ টক দই। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে। টক দই দারুণভাবে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে না একটা গ্লো নিয়ে আসে, একটা চকচকে ভাব, একটা উজ্জ্বলতা নিয়ে আসে আর স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। ইভেন স্কিনের থেকে যে ময়লাটা থাকে না সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকেও ক্লিন করে আর স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই মাস্কটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। স্নানের আগে এভরিডে এই গরমে তোমরা এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যদি সময় না পাও অন্তত সপ্তাহে 3 দিন করে ট্রাই করো, দেখবে তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপ দূর হয়ে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে যাবে। চলো দেখি এটাকে কিভাবে ব্যবহার করবে। ভীষণই সোজা এটাকে ইউজ করা। প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আমি আমার ফেসটাকে অলরেডি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এইবার as a face mask full ফেসে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। বন্ধুরা, গরমকালে রাস্তায় বেরোলেই দেখবি স্কিনটা কিরম কালো হয়ে যায়, রেডনেস চলে আসে, স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়। তো বাড়ি এসে কিন্তু তোমরা এই মাস্কটা ইউজ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেই ট্যানিং বা কালো ভাব বা দাগছোপ যে পড়ে যায় না সেগুলো কিন্তু রিমুভ হবে আর স্কিনটা খুব ভালোভাবে গ্লো করবে। আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করবে। স্কিনটা যদি ডাল হয়ে যায় কি নিষ্প্রাণ হয়ে গেছে, তাহলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আর ব্রাইটনেস নিয়ে চলে আসবে। ভেতর থেকে স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে। এমনকি স্কিনে যদি এজিং সাইন চলে আসে কিংবা ধরো স্কিনটা ঝুলে গেছে, টাইটনেসটা চলে গেছে, সেই প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা দারুণ সুন্দর গ্লো কিন্তু নিয়ে চলে আসবে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি আমার শুধুমাত্র ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারো। শুধু ফেস কেন, দেখবে আমাদের হাত পাও কিন্তু কালো হয়ে যায়, ফেসের থেকে হাত পায়ের রংটা আলাদা আলাদা থাকে, তো সেগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। অনেকে দেখবে গলাতেও প্রচন্ড পরিমাণে ডার্ক প্যাচ পড়ে যায়, কালো ভাব চলে আসে, খুব ময়লা জমে যায়, তো সেই সমস্ত জায়গাতেও কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু ভীষণ ভালো রেজাল্ট তোমরা পাবে। দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এই মাস্কটাকে 10 থেকে 15 মিনিট আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। 10 থেকে 15 মিনিট পরে এরকম সেমি ড্রাই হয়ে যাবে, সম্পূর্ণ শুকাবে না, দেখবে কিছু কিছু জায়গায় শুকিয়েছে, কিছু কিছু জায়গায় শুকায়নি। তখন কি করবে, ভালোভাবে হাতের সাহায্যে স্কিনের মধ্যে ম্যাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে বা স্কিনের ওপরে যে ডেড স্কিনসের লেয়ারটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হবে। Nose area, forehead area, chin area যেখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে সেখানেও ভালোভাবে ম্যাসাজ দেবে, তাহলে কিন্তু সেই হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো খুব ভালোভাবে রিমুভ হবে। স্কিনের থেকে জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো জাস্ট 2 থেকে 3 মিনিট হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে যাতে স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যায়। তারপরে দেখো একটা ভিজে রুমালের সাহায্যে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করছি, মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, স্কিনটা কতটা গ্লো করছে। একবার তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না এটা কতটা ভালো রেজাল্ট দেয়। আর যদি 7 দিন একটানা ব্যবহার করতে পারো না, তোমাদের স্কিন একদম গ্লোয়িং হয়ে যাবে, একদম গ্লাস স্কিন হয়ে যাবে। তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এই গরমে একবার তোমরা এটা ট্রাই করে দেখো, 7 দিনের একটা চ্যালেঞ্জ নিয়ে দেখো, দেখবে স্কিনটা না দিনে দিনে আরো উজ্জ্বল, ব্রাইট আর গ্লোয়িং হয়ে যাচ্ছে। দেখো মাস্কটা রিমুভ করার পরে আমি জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এইবার কি করব, আমরা এরপরে আরেকটা স্টেপ ফলো করব। এই গরমে দেখবে স্কিনে প্রচন্ড পরিমাণে ঘাম হয়, আমরা কিছু ইউজ করতে পারি না, পোর্সগুলো ওপেন হয়ে যায়, স্কিনটা কিরকম ডিহাইড্রেটেড হয়ে যায়। তো তার জন্য দেখো আমি একটা রুমালের মধ্যে আইস কিউব নিয়ে নিয়েছি আর এটা আমি আমার স্কিনের মধ্যে প্রেস করছি। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো আছে সেগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, যে অতিরিক্ত ঘাম হয় বা এক্সেসিভ অয়েল সেটা রিমুভ হবে, অতিরিক্ত ঘাম হওয়াটা বন্ধ হবে। আর স্কিনটা কিন্তু এই গরমেও একদম টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট থাকবে। যারা স্কিনে ডাইরেক্ট বরফ ইউজ করতে পারো না, তারা এরম রুমালের মধ্যে বরফটাকে পেঁচিয়ে তারপর এটাকে ইউজ করবে, দেখবে তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। বিশেষ করে চোখের ওপরে নিচে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের চোখে যদি পাফিনেস থাকে কিংবা ধরো ডার্ক সার্কেল পড়ে গেছে, সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, সেটাকে ধীরে ধীরে ক্লিন করবে, ব্রাইট করে তুলবে তোমাদের স্কিনটাকে। এবার দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এই আইসটাকে কম্প্রেস করে নিয়েছি। এইবার দেখো আমি স্কিনকে ময়শ্চারাইজ করে নেবো। এর জন্য আমি এখানে ইউজ করছি হিমালয়ের ময়শ্চারাইজিং অ্যালোভেরা জেল। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। আমি পার্সোনালি গরমে অ্যালোভেরা জেলটাকে ভীষণ প্রেফার করি। এটা স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনের মধ্যে কোনো অয়েলি বা তেল তেলে ভাব নিয়ে আসে না, স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসতে সাহায্য করে। আর এটা কিন্তু অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, এমনকি সানবার্নকেও হিল করতে সাহায্য করে। তো গরমে যদি তোমাদের সঙ্গে এরকম হয় যে কোনো ক্রিম মাখতে পারো না, স্কিনটা খুব চটচটে বা অয়েলি লাগে, তখন কিন্তু তার পরিবর্তে অ্যালোভেরা জেল ইউজ করো। তবে স্কিনকে অবশ্যই হাইড্রেট রেখো, ময়শ্চারাইজার কোনো অ্যাপ্লাই করো বা অ্যালোভেরা জেলকে অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো। তো এই রেমেডিটা ট্রাই করে দেখো, তারপরে এই দুটো স্টেপ ফলো করে দেখো, দেখবে তোমাদের স্কিন এই গরমেও একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে থাকবে। স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো চলে আসবে, দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন দূর হবে, ট্যান কালো ভাব দূর হয়ে ত্বক কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠবে। তো আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।